গাইজ দেখো কি হয়ে গেছে, পিসি শুধু রিবুট হচ্ছে। এখানে একটা ব্যাটারি আছে, এই যে দেখতে পাচ্ছ, এটার জন্য সমস্যা করতেছে, এই জন্য খুলছিলাম। আর ভিতরে দেখো কি কাজটা জমছে, আল্লাহ রে। এটা পরিষ্কার করতে গিয়ে আমার কাশি এসে গেছে, সর্দি লেগে যাবে মনে হয় এটার জন্য। পুরা টেবিলটা কি অবস্থা, এটাকে বেশি অবহেলা করতেছি আমি, তেমন একটা আগের মতন যত্ন করতেছি না। যেভাবে কাজটা জমতেছে মনে হয় এভাবে যদি থাকে এটা আর বেশি দিন থাকবে না, বারবার সার্ভিস সেন্টারে নিয়ে যাওয়া লাগবে। এই জন্য ভাবতেছি আজকে একটু পরিষ্কার করব। তো এটা করার সময় হঠাৎ করে মাথায় আসলে একটা ভিডিও বানাই, তো ভিডিও একটা বানাই ফেললাম। এটা হলো আমার একমাত্র গার্লফ্রেন্ড, একমাত্র। এই যে গ্লাসটা, এটা লাগাবো, তারপরে এর আগে পরিষ্কার করব।